ফেরেশতাদের কাজগুলো সম্পাদন করা আমাদের জন্য কঠিন হয়ে যাইত। নবী যেহেতু মানুষ ছিলেন, তবে আমাদের মতো সাধারণ মানুষ নয়, এই জন্য নবীজির মানবীয় কর্মগুলো আমরা গ্রহণ করতে পারি। নবীজির মানবীয় কর্ম, নবীজির কর্মগুলোকেই বলা হয়েছে সুন্নাত। নবীজির অনুসরণ আমরা করতে পারি। আল্লাহ রসুল দুনিয়ায় আসলেন, নবী আসলেন, আইসা কি করলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। নবীজি চার ধরনের শিক্ষা দিলেন উম্মতদেরকে। মানুষের মধ্য থেকেই তিনি একজন রসুল হলেন, আর ওই মানুষগুলাকে চার ধরনের শিক্ষা দিলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহ তাআলা যে আয়াতগুলো নাজিল করেছেন আয়াত সমূহ তাদের সামনে তিলাওয়াত কইরা শুনাইতেন। ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করতেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কিতাব শিক্ষা দিতেন, তাদেরকে হিকমতের শিক্ষা দিতেন। এই চার ধরনের শিক্ষা এরা পাওয়ার পূর্বে কি ছিল, মানুষের অবস্থা কি ছিল? আল্লাহ তাআলা বলেন, রাসূল আসলেন, এই চার ধরনের শিক্ষা দিলেন। এই শিক্ষাগুলো পাওয়ার পূর্বে ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, এইগুলো শিখার আগে, রাসূল আসার পূর্বে তারা সুস্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে লিপ্ত ছিল, তারা পথচ্যুত ছিল, সঠিক পথ তারা চিনত না। রাসূল আসলেন, এগুলো শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদেরকে সিরাতে মুস্তাকিম চিনায় দিল। যেই মানুষগুলো গুনাহ পাপ অপরাধে লিপ্ত থাকার মাধ্যমে জাহান্নামের পথিক ছিল, নবীর মাধ্যমে চার শিক্ষা গ্রহণ করে এই মানুষগুলো জান্নাতের পথের পথিক হয়ে গেল। এখন বলেন, যার মাধ্যমে জ্ঞান পাইয়া, ইলম পাইয়া আমরা সঠিক পথ পেয়ে গেলাম, কোনো সন্দেহ নাই সে যে আমাদের জন্য আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ, এটা বলার আর অপেক্ষা রাখে না। নবীজি হলেন মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ, তবে নবীজি গোটা সৃষ্টি জগতের জন্য রহমত, কাফেরদের জন্য নবী রহমত, গোটা সৃষ্টিকুলের জন্য নবীজি রহমত।
নবীজি রহমত, কেমন রহমত নবী! আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ইমামের পেছনে যখন পড়ি, ইমামের কেরাত, মুসল্লির কেরাত, একা যখন পড়ি নিজে পড়ি, প্রত্যেক নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা আছে না নাই? জামাতে পড়লে ইমাম সাহেব পড়ে আমরা চুপ থাকি, একাকী যখন পড়ি নিজে পড়ি, তথা প্রতি রাকাতে সূরা ফাতিহা লাগে। সূরা ফাতিহার শুরুতেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য। সর্বধরনের প্রশংসা কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলেন, কার জন্য? আল্লাহকে। প্রত্যেকটা মানুষ নাম থাকে একটা, জাতি নাম থাকে একটা, আরেকটা থাকে পরিচয়। যেমন এইখানে অতিথিবৃন্দ যারা আছেন তাদের নাম, নামের সাথে তাদের আরেকটা সিফাত যোগ কইরা পরিচয় দেওয়া হয়েছে। কেউ চেয়ারম্যান, কেউ অ্যাডভোকেট, কেউ বা কোনো দলের সভাপতি, কেউ বা কোনো মসজিদের সেক্রেটারি, কেউ বা মাদ্রাসার সভাপতি, এরকম একটা পরিচয় দেওয়া আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তার একটা পরিচয় দিচ্ছে, বান্দা শোনো, আমি আল্লাহ। আমি কি শুনে নাও, রব্বুল আলামিন, আমি হলাম জগৎ সমূহের রব, জগৎ সমূহের প্রতিপালক। তাহলে সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক, জগৎ সমূহের রব। রব শব্দটা ব্যাপক অর্থবোধক শব্দ। কোন কোন মুফাসসির বলেন আল্লাহ তাআলার যতগুলো গুণবাচক নাম আছে, নিরানব্বইটা নাম আছে আল্লাহ তাআলার গুণবাচক নাম, ওই নিরানব্বইটা নামের সব কিছু এই রব শব্দের মধ্যেই পাওয়া যায়। এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ। সোজা কথায় বান্দার প্রতিপালক কেমন লালন পালন করেন আল্লাহ। কোন কোন মুফাসসির রব শব্দের ব্যাখ্যায় বলেন, রব হলেন এমন মহান সত্তা যিনি বান্দার অতি প্রয়োজনীয় জিনিসগুলো অতি অতি সহজে প্রদান করে দেয়। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা সবাই সজাগ আছেন তো? কিছু সময় থাকা যাবে? তাহলে একটু আল্লাহর মহাব্বতে জবান খুইলা জিকির করবেন। আর যারাই আছেন সামনের চেয়ারগুলো পূর্ণ করে বসবেন, একটু নড়াচড়া করেন, ঘুম আসলেও যাবে। একটু জিকিরের সাথে সাথে লা ইলাহা। এই ভাই ভোকাল কমান, আওয়াজ টনটন করেন। ওই পিছনে বক্স দিয়েছেন না, এটার আওয়াজটা মাইকের মতো টনটন করেন। জিকিরের সাথে সাথে আসেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো টন আরো দেন, একটু আসেন। যারা সুস্থ আছেন তারা আগায় আসেন, অসুস্থ থাকলে জায়গায় বসে থাকেন। আসার মতো তৌফিক যদি আল্লাহ দিয়া থাকে তাহলে আগায় আসেন, আর যদি মনে করেন না ওইখান থেকে নড়ার তৌফিক আল্লাহ আপনারে দেয় নাই, তাহলে আপনার ওই জায়গায় বসে থাকা জরুরি। জিকিরের সাথে সাথে লা ইলাহা, আওয়াজটা টন টন করেন, ঢেপ ঢেপ আওয়াজ হবে না, টনটনা মাইকের মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হালকা রিভার্ব দিয়ে আওয়াজ ছেড়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত শ্রীপুর থানাধীন বর্মি বরামা মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানা কমিটির উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই এবং পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক দীর্ঘ রাত পর্যন্ত বিজ্ঞ ওলামায়ে কেরামের জবান থেকে বহুত গুরুত্বপূর্ণ কথা শ্রবণ করবার, আমাকেও আপনাদের খেদমতে কিছু দ্বীনি কথা পেশ করবার সুযোগ যে মহান মালিক দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, বিশ্বনবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদেরকে এ দুনিয়ায় অজস্র অগণিত নিয়ামত দান করছেন। আল্লাহ প্রদত্ত নিয়ামতের হিসাব, নিয়ামতের সংখ্যা দুনিয়ার কেউ গুণে হিসাব করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামত সমূহ গণনা করো হিসাব করতে পারবা? কেউ পারবে না। এ দুনিয়াতে আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো আমাদের দিয়েছেন, এই নিয়ামতের মধ্যে সবচেয়ে দামি নিয়ামত হলো ঈমান। সবচেয়ে দামি নিয়ামত কি? ঈমান। দামি নিয়ামতগুলোর মধ্যে অন্যতম দামি এক নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, এটাও দামি এক নিয়ামত। আমরা আখেরি জামানার পয়গম্বরের উম্মত, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য বড় দয়া এবং রহমত। যদিও দুনিয়াব্যাপী, বিশ্বব্যাপী আজকে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, অধিকার বঞ্চিত, ঠিক না? এই যে এই সময়, নিকটতম সময় এখনো চলতেছে, ইসরায়েল মুসলমানদেরকে যেভাবে অত্যাচার জুলুম করতেছে, নিরহ ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে নির্বিচারে গণহত্যা চালাইতেছে। গোটা দুনিয়া থেকে গড়ে বিচ্ছিন্ন একটা জায়গা বলা চলে গাজাকে, ফিলিস্তিনের একটা অংশ। ইসরায়েল খাইতে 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 সব খেয়ে ফেলছে, এখনো তাদের পেট ভরতেছে না।
মুসলমানদেরকে একেবারে নিশ্চিহ্ন করে ওই এলাকাটাও তারা দখল দেওয়ার পায়তারা করতেছে। এরা এই জুলুম অত্যাচার করতেছে, আর এদের এই জুলুমের সহযোগিতা গোটা দুনিয়ার ইসলাম বিদ্বেষীরা তাদের সাপোর্ট দিচ্ছে, ঠিক কিনা বলেন? আমাদের বন্ধু দেশরাও দিচ্ছে না, মানে আমরা যাদের বন্ধু বলি তারাও তাদেরকে সাপোর্ট দেয় কি দেয় না? দেয়। বক্স কমান ভাই, আপনি মনে হয় আওয়াজটা বোঝেন না, আমি মাইকের মতো আওয়াজ চাইতেছি বক্সে, যদি না হয় বক্স কমায় আর মাইকের সাউন্ড বাড়ায় দেন। আমার টন টন আওয়াজ হইতে হবে, শুকনা হইলে গলা শুকায় যায়, মুখ শুকায় যায়, দরকার হয় বক্স কমায় দেন, মাইক দেন বাড়ায়। তাহলে বন্ধু দেশ যারা আছে, হ্যাঁ ঠিক আছে, এরকম আওয়াজ লাগবে আর কি। বন্ধু দেশ যারা আছে, বন্ধু, এই বন্ধুরাও ইসরায়েলের পক্ষে দৌড় দিয়া সবার আগে পক্ষ নিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা আমাদের দেশের সরকার প্রধানকে তো ধন্যবাদ জানাইতে হবে। আমরা সমরাস্ত্রের দিক দিয়ে অনেক শক্তিশালী না, এরপরেও আরব বিশ্বের অনেক দেশের চাইতে আমাদের সরকার প্রধান ফিলিস্তিনের পক্ষে আছেন, এ ব্যাপারে বলিষ্ঠ ঘোষণা দিয়েছেন। সাথে সাথে এই শোক পালনের জন্য তিনি বলেছেন, আবার লিখিত বিবৃতির মাধ্যমে জানায় দিয়েছেন যে মাজলুম ফিলিস্তিনিদের পাশে বাংলাদেশিরা আছে। যদি আখেরাতের ময়দানে বাঁচতে হয়, আল্লাহ তাআলার প্রশ্ন থেকে, জবাবদিহিতা থেকে যদি বাঁচতে হয়, কমপক্ষে যার যেমন অ্যাবিলিটি আছে ওই সামর্থ্য দিয়ে ফিলিস্তিনিদেরকে সহযোগিতা করতে হবে, ইসরায়েলের বিরোধিতা করতে হবে। আপনার আমার অস্ত্র দিয়ে সাহায্য করার সামর্থ্য নাই, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না কেন অস্ত্র দিয়ে সাহায্য করো নাই। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে ফালায়া দিছে নমরুদ, সে যে আগুনের কুণ্ডলি বানাইছে, চুল্লি যে বানাইছে, দুই কিলোমিটার উপর দিয়ে যদি পাখি উড়ে যাইত, ওই পাখি পুইড়া ওর মধ্যে পড়ে যাইত। এমন আগুন জ্বালাইছে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে ওইখানে ফেলানোর জন্য। একটা ব্যাঙ কুয়ার মধ্যে যায় আর ওই আগুনের মধ্যে এসে প্রস্রাব করে। বলেন তো, যেই আগুনের কুণ্ডলি ব্যাঙের প্রস্রাবে আগুন নিববে নাকি? তাফসিরের মধ্যে আসছে, জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, তুমি কি করো? এই আগুনে কি প্রস্রাব, আগুনে কি এই আগুন নিববে তোমার ওই প্রস্রাবে? বলতেছে, দেখো আমাকে তো আল্লাহ এতটুক সামর্থ্য দিছে, আমাকে এতটুক সামর্থ্য দিয়েছে, আমি আমার সামর্থ্য অনুযায়ী করতেছি। এখন কথা হইল, আমাদের হয়তো তাদের অস্ত্র দিয়ে সহযোগিতা করার মতো সুযোগ নাই, মন থাকলেও উপায় নাই, যাওয়ার কোনো উপায় নাই, কারণ গোটা দুনিয়ার বিভিন্ন দেশকে সীমান্তের বেড়া দিয়ে দিয়ে দুনিয়াকে আমরা বিভক্ত করে ফেলেছি। আমরা যেমন নিজেরা নিজেরা বিভক্ত, গোটা দুনিয়াকে আমরা সীমান্তর বেড়া দিয়ে বিভক্ত করে ফেলেছি। মন চাইলেই এখন কোনো জায়গায় যাওয়া যায় না। আবার আপনি অর্থ দিয়ে সহযোগিতা করতে চাইবেন, বাস্তবতা হলো মুসিবতের মধ্যে আছে ফিলিস্তিনের গাজার মুসলমানেরা, কিন্তু এই অর্থ যদি তাদের কাছে পৌঁছাইতে হয় ইসরায়েলের মাধ্যমে পৌঁছাইতে হবে। তার মানে আপনি যদি অর্থ দেন, কোনো এমন সোর্স নাই যে নিশ্চিত হবেন এটা তাদের কাছে পৌঁছাবেন। বাস্তবিক অর্থে অধিকাংশ পৌঁছায় না। তাহলে তাহলে আমরা কি দিয়ে সহযোগিতা করব? আমরা আমাদের দোয়ার মাধ্যমে, আল্লাহ তাআলার কাছে রোনাজারির মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে তাদের বিজয় কামনা করে আল্লাহ তাআলার কাছে দোয়া কইরা অশ্রু ফেলে তাদের জন্য আমরা সহযোগিতা করতে পারি, ঠিক কিনা বলেন? যদি আমরা যাচাই বাছাই করি, প্রশ্ন যদি করি, হয়তো অধিকাংশ মানুষ ফেল হয়ে যাবে যে বলেন তো এই ফিলিস্তিনের এই মুসলমানেরা এত মুসিবতে আছে, একেবারে খাস কইরা ফিলিস্তিনের মুসলমানের জন্য দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে রোনাজারি কয়জন করছি, এটা যদি প্রশ্ন করি তাহলে আমরা অনেকেই ধরা পড়ে যাব। কারো দোয়া করারও টাইম হয় নাই, খেলা দেখা দেখাই তো টাইম শেষ, ঠিক না? তাহলে তাদের জন্য দোয়া করার টাইম আছে। কিন্তু মনে রাখেন, কিয়ামতের দিন ইসরায়েলের নিক্ষিপ্ত বোমায় যেই সমস্ত মাসুম বাচ্চাদের দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, ওরা কিয়ামতের দিন উঠা যদি আল্লাহ তাআলার কাছে আমাদের ব্যাপারে জবাবদিহিতা কামনা করে, উপায় নাই, বাঁচার উপায় থাকবে না, ঠিক কিনা বলেন? সেজন্য আমরা তাদের জন্য দোয়া করব, এই সামর্থ্যটা আমাদের আছে। আর দিলে দিলে এই আশা রাখবো, যদি কখনো তাদের সশরীরে জীবন দিয়ে রক্ত দিয়ে সহযোগিতা করার মতো পরিবেশ অবস্থা তৈরি হয়, আমরা আল্লাহর রাস্তায় মুসলমান ভাইয়ের জন্য জীবন উৎসর্গ করার জন্য তৈয়ার থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আল মুসলিম কা জাসাদিন ওয়াহিদ, মুসলমান একটা দেহের ন্যায়। নবীজি বলেন, ইনিশতাকা আইনুহু ইনিশতাকা কুল্লুহু, এই দেহের মধ্যে যখন চোখ কোনো আঘাতপ্রাপ্ত হয়, কষ্ট পায়, চোখে খোঁচা লাগলে আর কোনো জায়গায় টের পাওয়া যায় না। বিষয়টা কি এমন? গোটা দেহের মধ্যে ওই ব্যথার প্রভাব পড়ে। ইনিশতাকা রাসুহু ইনিশতাকা কুল্লু, কখনো যদি মাথা আক্রান্ত হয় তাহলে গোটা দেহের মধ্যে তার প্রভাব পড়ে। গোটা দুনিয়ার দুইশত কোটি মুসলমান পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন, সে আমার ভাষা বুঝুক আর না বুঝুক, সাদা চামড়ার হোক আর কালা চামড়ার হোক, এশিয়ান হোক আর অ্যারাবিয়ান হোক, আফ্রিকান হোক আর আমেরিকান হোক, ইউরোপিয়ান হোক আর অন্যান্য দেশের হোক, সে যেহেতু মুসলমান, সে আমার দেহের একটা অংশের মতো। সে যদি কখনো কষ্ট পায়, তার কষ্ট আমাকে যদি কষ্ট না দেয়, আমি মুসলমান হতে পারি নাই। তাদের কষ্ট যদি আমার কষ্টের কারণ না হয়, আমি আপনি মুসলমান হইতে পারি নাই। এ বিষয়গুলো মনে রাখতে হবে। এজন্য আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেন। সকলে বলেন আমিন। কারণ দেখেন, তারা মরলেও কিন্তু হারে নাই। তারা যে মরতেছে, তারা তো মইরা আরো বড় কামিয়াব, শাহাদাতের দরওয়াজা তাদের নসিব হবে। কিন্তু আমরা না মইরা বাইসা থাইকাও জিন্দা লাশ হয়ে গেছি গা। সেজন্য তাদের জন্য দোয়া করব, আল্লাহ তৌফিক দান করুন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত বানিয়েছেন, এটা বড় এক নিয়ামত। যদিও দুনিয়াব্যাপী আমরা মাজলুম, কিন্তু একটা সময় আসবে যখন এই মাজলুমেরাই পুনরায় গোটা দুনিয়ার নেতৃত্ব প্রদান করবে ইনশাআল্লাহ। তা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ। আল্লাহ তাআলা সে কথা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, মুমিনদের জন্য আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ। ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে তিনি মুমিনদের মধ্য থেকে তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রাসূল প্রেরণ করেছেন। মানুষের মধ্য থেকে মানুষের জন্য একজন রাসূল প্রেরণ করেছেন।
এটা আল্লাহ তাআলার বড় দয়া, বড় ইহসান। এখন কথা হইতে পারে তিনিও তো মানুষ, তাইলে বিশেষ কি বিষয় হলো? আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ দয়া হলো, যদি নবী হিসাবে কোনো ফিরিস্তা আমাদের কাছে পাঠাইতেন, ফিরিস্তারা যেই কাজগুলো করার ক্ষমতা রাখে, বলেন তো মানুষেরা কি সেই কাজ করার ক্ষমতা রাখে নাকি? ফিরিস্তাদের কাজগুলো সম্পাদন করা আমাদের জন্য কঠিন হয়ে যাইত। নবী যেহেতু মানুষ ছিলেন, তবে আমাদের মতো সাধারণ মানুষ নয়, এই জন্য নবীজির মানবীয় কর্মগুলো আমরা গ্রহণ করতে পারি। নবীজির মানবীয় কর্ম, নবীজির কর্মগুলোকেই বলা হয়েছে সুন্নাত। নবীজির অনুসরণ আমরা করতে পারি। আল্লাহ রসুল দুনিয়ায় আসলেন, নবী আসলেন, আইসা কি করলেন? আল্লাহ তাআলা বলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। নবীজি চার ধরনের শিক্ষা দিলেন উম্মতদেরকে। মানুষের মধ্য থেকেই তিনি একজন রসুল হলেন, আর ওই মানুষগুলাকে চার ধরনের শিক্ষা দিলেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহ তাআলা যে আয়াতগুলো নাজিল করেছেন আয়াত সমূহ তাদের সামনে তিলাওয়াত কইরা শুনাইতেন। ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করতেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ, তাদেরকে কিতাব শিক্ষা দিতেন, তাদেরকে হিকমতের শিক্ষা দিতেন। এই চার ধরনের শিক্ষা এরা পাওয়ার পূর্বে কি ছিল, মানুষের অবস্থা কি ছিল? আল্লাহ তাআলা বলেন, রাসূল আসলেন, এই চার ধরনের শিক্ষা দিলেন। এই শিক্ষাগুলো পাওয়ার পূর্বে ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, এইগুলো শিখার আগে, রাসূল আসার পূর্বে তারা সুস্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে লিপ্ত ছিল, তারা পথচ্যুত ছিল, সঠিক পথ তারা চিনত না। রাসূল আসলেন, এগুলো শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদেরকে সিরাতে মুস্তাকিম চিনায় দিল। যেই মানুষগুলো গুনাহ, পাপ, অপরাধে লিপ্ত থাকার মাধ্যমে জাহান্নামের পথিক ছিল, নবীর মাধ্যমে চার শিক্ষা গ্রহণ করে এই মানুষগুলো জান্নাতের পথের পথিক হয়ে গেল। এখন বলেন, যার মাধ্যমে জ্ঞান পাইয়া, ইলম পাইয়া আমরা সঠিক পথ পেয়ে গেলাম, কোনো সন্দেহ নাই সে যে আমাদের জন্য আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ, এটা বলার আর অপেক্ষা রাখে না।
নবীজি হলেন মুমিনদের জন্য বিশেষ অনুগ্রহ, তবে নবীজি গোটা সৃষ্টি জগতের জন্য রহমত, কাফেরদের জন্য নবী রহমত, গোটা সৃষ্টিকুলের জন্য নবীজি রহমত। নবীজি রহমত, কেমন রহমত নবী? আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ইমামের পেছনে যখন পড়ি, ইমামের কেরাত, মুসল্লির কেরাত, একা যখন পড়ি নিজে পড়ি, প্রত্যেক নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা আছে না নাই? জামাতে পড়লে ইমাম সাহেব পড়ে, আমরা চুপ থাকি, একাকী যখন পড়ি নিজে পড়ি, তথা প্রতি রাকাতে সূরা ফাতিহা লাগে। সূরা ফাতিহার শুরুতেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য। সর্বধরনের প্রশংসা কার জন্য? জোরে বলেন, আরো জোরে বলেন, কার জন্য? আল্লাহকে। প্রত্যেকটা মানুষ নাম থাকে একটা, জাতি নাম থাকে একটা, আরেকটা থাকে পরিচয়। যেমন এইখানে অতিথিবৃন্দ যারা আছেন তাদের নাম, নামের সাথে তাদের আরেকটা সিফাত যোগ কইরা পরিচয় দেওয়া হয়েছে। কেউ চেয়ারম্যান, কেউ অ্যাডভোকেট, কেউ বা কোনো দলের সভাপতি, কেউ বা কোনো মসজিদের সেক্রেটারি, কেউ বা মাদ্রাসার সভাপতি, এরকম একটা পরিচয় দেওয়া আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তার একটা পরিচয় দিচ্ছে, বান্দা শোনো, আমি আল্লাহ, আমি কি শুনে নাও, রব্বুল আলামিন, আমি হলাম জগৎ সমূহের রব, জগৎ সমূহের প্রতিপালক। তাহলে সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক, জগৎ সমূহের রব। রব শব্দটা ব্যাপক অর্থবোধক শব্দ। কোন কোন মুফাসসির বলেন আল্লাহ তাআলার যতগুলো গুণবাচক নাম আছে, নিরানব্বইটা নাম আছে আল্লাহ তাআলার গুণবাচক নাম, ওই নিরানব্বইটা নামের সব কিছু এই রব শব্দের মধ্যেই পাওয়া যায়। এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ। সোজা কথায় বান্দার প্রতিপালক কেমন লালন পালন করেন আল্লাহ। কোন কোন মুফাসসির রব শব্দের ব্যাখ্যায় বলেন, রব হলেন এমন মহান সত্তা যিনি বান্দার অতি প্রয়োজনীয় জিনিসগুলো অতি অতি সহজে প্রদান করে দেয়। কথা বুঝেন?
যিনি বান্দার অতি প্রয়োজনীয় জিনিস অতি সহজে প্রদান করেন। এখন কথাটা কেমনে বোঝায় আপনাদের? মনে করেন মানুষ ভাত খাওয়া ছাড়া কয়দিন বাঁচতে পারে? অনেক দিন বাঁচতে পারে যদি হায়াত থাকে। হাসপাতালের বেডে অনেক মানুষ আছে, বছরের পর বছর ভাত টাত কিছুই খায় না, নাকের মধ্যে দিয়ে দুইটা নল ঢুকায় রাখছে, ওই নল দিয়ে শুধু তাকে স্লাইনের সাথে কিছু দিয়ে দেওয়া হয়, ওইগুলাই তার পেটের মধ্যে যায়, ওই খাবার খাইয়া বছরের পর বছর বাইচা আছে। এমন আল্লাহর বান্দা দুনিয়ায় আছে না নাই? তাহলে ভাত খাইয়া বাঁচন যায় না হায়াত থাকলে? যায় তো। মানুষ ভাত ছাড়া বাইচা থাকতে পারে যদি হায়াত থাকে। মনে করেন একজন চাকরিজীবী মাসের পাঁচ তারিখে বেতন পায়, যেহেতু চাকরির টাকা এটা একটা নির্দিষ্ট টাকা, ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু হিসাব করে চলা লাগে। দেখা গেল ওই মাসে তার একটা বিপদ হইছে, এক্সট্রা কিছু খরচ হয়ে গেছে, মাস শেষ হইতে এখনো দশ দিন বাকি, কিন্তু পকেটের টাকাও শেষ, চাউলের বস্তাও প্রায় শেষের দিকে। দেখা যায় দশ দিন বেতন পাইতে বাকি, চাউল যা আছে আরো পাঁচ দিন যাবে। বলেন তো পাঁচ দিনের চাউল ঘরে থাকার পরেও ওই চাকরিজীবী আরো দশ দিন বেতন পাইতে দেরি হবে, এই জন্য পাঁচ দিনের চাউল ঘরে থাকার পরেও তার মধ্যে চিন্তা টেনশন আসে কি আসে না? আসে যে ছয় দিনের দিন কি খায়া থাকবো। অথচ আল্লাহ তাআলা চাইলে না খাইয়াও কিছুদিন বাঁচতে পারবে, ঠিক না? পাঁচ দিনের চাউল ঘরে আছে, এরপরেও কত টেনশন, কত চিন্তা। অথচ আপনাদের এলাকায় দুই চারজন এমন মানুষ আছে নাকি যে হুজুর এই লোকটা দুই চার দিন অক্সিজেন ছাড়া বাইচা থাকতে পারে, আলহামদুলিল্লাহ, এরকম দুই চারজন আছে নাকি? পনেরো মিনিট বিশ মিনিট থাকতে পারে, আছে নাকি? বলেন।